আসসালামু আলাইকুম। ফেসবুকে আসলেই অটো ভিডিও প্লে হচ্ছে, আপনি কি এতে বিরক্ত? যদি বিরক্ত হয়ে থাকেন তাহলে আজকের ভিডিওটা আপনারই জন্য। দেখুন, অনেক সময় হয় যে আমরা ফেসবুক অ্যাপসটা ওপেন করি এবং সাথে সাথে কিন্তু ভিডিও প্লে হয়ে যাচ্ছে। তেমন কিছু সময় আছে যখন আপনার আশেপাশে অনেক লোকজন থাকে, জাস্ট আপনি নিউজ ফিডে আসলেন, অমনি ভিডিওটা প্লে হয়ে গেল। এমন একটা আওয়াজ হলো যে আপনার আশেপাশে যে লোকজন আছে তাদের সামনে আপনি বিব্রত বোধ করতেছেন। তো আপনি যদি চান যে ফেসবুকে আসলে পরেও অটো ভিডিও প্লে হবে না এই অপশনটা চালু করতে, তাহলে এই ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখতে পারেন। তো চলুন মূল ভিডিওটা শুরু করি। ফেসবুক অ্যাপসে ঢুকলেও যেন অটো ভিডিও প্লে না হয় সেই সেটিংস করার জন্য আপনারা প্রথমে আপনাদের ফোন থেকে ফেসবুক অ্যাপসটা ওপেন করবেন। ফেসবুক অ্যাপসটা ওপেন করার পর হাতের ডান পাশে যেখানে থ্রি লাইন অথবা আপনাদের প্রোফাইল ফটো দেখাচ্ছে তার উপর ট্যাপ করে দেবেন। এখন এখান থেকে আপনারা নিচের দিকে স্ক্রল করে আসবেন। এখানে দেখুন আছে সেটিংস অ্যান্ড প্রাইভেসি, এর উপর ট্যাপ করে দেবেন। এখন এখান থেকে সেটিংস, তারপর এখান থেকে একটু নিচের দিকে স্ক্রল করবেন এবং এখানে দেখুন লেখা আছে মিডিয়া, এর উপর ট্যাপ করে দেবেন। এখন এখানে যদি আপনারা খেয়াল করেন auto play in feed and stories, এখানে কিন্তু আমারটা অন ওয়াইফাই অনলি এটাতে দেওয়া আছে। অন ওয়াইফাই অনলি এটাতে যখন টিক দিয়ে থাকবে তখন আমার ফোনে যখন ওয়াইফাই অন থাকবে জাস্ট তখন আমার নিউজ ফিডে আসলে ভিডিও অটো প্লে হবে। আর এখানে আছে on mobile data and WiFi, এটাতে যদি আপনারা টিক দিয়ে রাখেন তাহলে আপনার ফোনের ডাটা অন থাকুক বা ওয়াইফাই অন থাকুক, নিউজ ফিডে গেলেই কিন্তু অটো ভিডিও প্লে হবে। তো এখানে যে নিচে যেটা আছে নেভার, এটাতে যদি আপনারা টিক দিয়ে রাখেন তাহলে আপনারা যখন আপনাদের ফেসবুকে নিউজ ফিডে যাবেন তখন কিন্তু কোনো ভিডিও অটো প্লে হবে না। দেখুন এখন আমি আমার নিউজ ফিডে আসছি। এখন আমি যদি আপনাদেরকে একটা ভিডিও টেনে দেখাই, দেখুন এখন কিন্তু একটা ভিডিওর উপর আনা হয়েছে, বাট এই ভিডিওটা কিন্তু প্লে হচ্ছে না, কারণ এটা ভেতর থেকে অফ করা আছে। তো ভিডিও থেকে আপনারা যদি একটু হলেও উপকৃত হন তাহলে অবশ্যই লাইক, কমেন্ট বা শেয়ার করে দেবেন। আর এরকম ভিডিও কন্টিনিউ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।